হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নিলয়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সাধু হেডম্যান ত্রিপুরাদের পাড়ায়। এখানকার মানুষগুলো জুম চাষ করে জীবিকা নির্বাহ করে থাকেন যুগের পর যুগ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি সমুদ্র পৃষ্ঠ থেকে মিনিমাম 2500 ফিট উপরে একটা পাহাড়ে আছি। আর এখান থেকে দেখা যায় যত দূর চোখ দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই এলাকায় বসবাসরত সাধু হেডম্যান ত্রিপুরা পাড়ায় বসবাসরত ত্রিপুরারা জুম চাষ করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে অনেকটা শত শত মাচা বাড়ি দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে এই জুমে ক্লান্ত হওয়ার পরে রেস্ট নেওয়ার জন্য এইগুলো বাড়িগুলো আছে, যেগুলো মাচা বাড়ি বা মাচাং বাড়ি। আর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যতদূর চোখ যায় আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা শত শত মাচা বাড়ি দেখতে পাচ্ছেন। আর অনেকটা মানুষগুলো এখানকার বসবাসরত ত্রিপুরা সম্প্রদায়ের মানুষগুলো অনেকজন হলুদ লাগাচ্ছে, অনেকজন ধান লাগাচ্ছে। কারণটা এখন ধান এবং হলুদ লাগানোরই একেবারেই সুসময়। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন যত দূর চোখ যায় আপনারা দেখতে পাবেন, দেখুন শুধু জুম আর জুম। আর কয়েকদিন পরেই সেই জুমের ধানগুলো গজাবে, তখন একেবারেই সবুজে সমারোহে ভরপুর থাকবে এই সাধু হেডম্যান ত্রিপুরা পাড়ার এই স্থানটি বা এই অঞ্চলটি। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই সাধু হেডম্যান ত্রিপুরা পাড়ার অন্য সাইডটি। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তা নয়, এটি হচ্ছে এই পাড়ায় ঢোকার একটা সলিং রাস্তা। এই সলিং রাস্তার দুপাশেই এখানে অসংখ্য জুম চাষ করেন যারা, এই পাড়ায় বসবাসরত ত্রিপুরা সম্প্রদায়ের মানুষগুলো জুম চাষ করে থাকেন। আর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকটা পাড়াও দেখা যাচ্ছে, তুলাসরি ত্রিপুরা পাড়া, আর মেবি সাধু হেডম্যান পাড়া এদিকে। আর সাধু হেডম্যান পাড়া এখান থেকে আরো দূরত্ব মিনিমাম এখান থেকে 2 কিলো, সেহেতু আমরা একেবারেই সাধু হেডম্যান পাড়ার কাছাকাছি আছি। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি অনেকজন এই পাড়ায় বসবাসরত ত্রিপুরা সম্প্রদায়ের মানুষগুলো ঝুমে ধান লাগাচ্ছে। দেখুন কত সুন্দর মনোহর এই পাহাড়টি। চলুন তাহলে আপনাদেরকে সামনের দিকটা দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি নিচে নেমে আসছি। আর এইখানে এই পাড়ায় সাধু হেডম্যান ত্রিপুরা প্রায় বসবাসরত ত্রিপুরা সম্প্রদায়ের মানুষগুলো এই জমি হলুদ বা ধান রোপণ করছে। আপনাদেরকে এখন দেখাবো এই দৃশ্যটি, আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা জুমের ঘর আছে। এখানেও অনেকে ক্লান্ত হওয়ার পরে রেস্ট নেওয়া হয়। আপনারা দেখতে পাবেন, দেখুন যে নিচে অনেকজন ধান লাগাচ্ছে, অনেকে হলুদ লাগাচ্ছে। দেখুন এই পাহাড়গুলো দেখুন কত সুন্দর, দেখুন অসংখ্য জুম আছে, অসংখ্য মানুষের জুম আছে এইখানে। এর জন্য অসংখ্য ছোট ছোট মাচা বাড়িও আছে এখানে, আপনারা দেখতে পাবেন। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেহেতু আমি একেবারেই এই জুমে আছি, গতকাল রাত্রেটা বৃষ্টি পড়েছিল, এই জন্য মাটিগুলো অনেকটা পিচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকজন ত্রিপুরা সম্প্রদায়ের মানুষগুলো এই জমি হলুদ লাগাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন হলুদ লাগানো হচ্ছে এখানে। আপনি কি করছেন এখানে?
হলুদ লাগাইছি, হলুদ।
হলুদ লাগাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, আর ধান কবে লাগাবেন?
ধান একটু দেরি হবে আর কি, এটা ফসল মারবে তারপরে ধান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই দাদারা এখানে হলুদ লাগাচ্ছে, এটার পরে নাকি ধান লাগাবে। দেখুন ওনার পিছনে একটা, এটা কি চেপাই বলে নাকি?
চেপাই চেপাই চেপাই
চেপাই, এটাকে চেপাই বলে। আর চেপাইয়ের মধ্যে আছে হলুদ, এই হলুদগুলো ওনারা লাগাচ্ছে, এটার পরে ধান লাগানো হবে।
হলুদ।
আপনারা দেখতে পাচ্ছেন। এটা কতদিনে গজাবে এই হলুদগুলো?
না, বেশি দেরি হবে না,
আচ্ছা
15 দিন হয়েছে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন উনি ওনার জুমের ক্ষেতে, এই পাহাড়ের জায়গায় উনি হলুদ লাগাচ্ছে। হলুদ সম্ভবত হলুদের পরে উনি ধান লাগাবে, কয়েক সপ্তাহ পরে ধান লাগাবে। আবার এই আগাছাগুলো পরিষ্কার করে। এখানে দেখতে পাচ্ছি আরেকটা দিদি, উনি হলুদ লাগাচ্ছে। দিদি আপনি হলুদ লাগাচ্ছেন না?
Kami
এইটাকে ওনারা চেপাই বলে থাকেন, চেপাই।
Cepai boleh thalwa.
আর চেপাইয়ের ভিতরে হচ্ছে হলুদ, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানেই আরেকটা দাদা, দেখুন অসংখ্য ওনারা হলুদ লাগিয়েছেন এইখানে। আর এইখানে দেখতে পাবেন একটা জুমঘর, যেখানে এই জমি কাজ করার পরে ক্লান্ত হওয়ার পরেই ওনারা এখানে রেস্ট নিয়ে থাকেন। আর অনেক সময় এখানে ওনারা পাহারাও দিয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সেই জুম ঘরটি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হলুদ আর এটি হচ্ছে জুমঘর। দেখুন এটি হচ্ছে জুমঘর, এখানে ওনারা রেস্ট নিয়ে থাকেন। অনেক সময় রোদ বৃষ্টিতে ওনারা এখানে রেস্ট নিয়ে থাকেন। ক্লান্ত দেহকে ওনারা এখানে একটু বিশ্রাম নেন এইখানটায়। আর এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক ধরনের টেকনিক, যেহেতু এই পাহাড়ে পানির খুবই সমস্যা, এর জন্য ওনারা এই চাল থেকে যে পানি পড়বে এখানে টিন বেয়ে এটি এইখানে জমা হবে, আর এটিকে ওনারা যে কোনো কাজে লাগাবে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেহেতু আমি একেবারেই এই জুমটায় আছি, এই সাধু হেডম্যান পাড়ায় ত্রিপুরা সম্প্রদায়ের মানুষদের জুম খেতে আছি। তাহলে চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সামনের সাইডগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আরেকটা জুমটায় যাচ্ছি। এইখানে বিভিন্ন মানুষের জুম আছে, যাদের সীমান্তে তারা কাজ করে থাকেন আর ধান বা বিভিন্ন ফলমূল রোপণ করে থাকেন। এখন আমরা আরেকটা জুমটায় আছি, আরেকজনের আর জুমটায় আছি, আপনাদেরকে দেখাবো। এই দাদা এখানে খেরের দারু মারছে। নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার।
আর কি করছেন আপনি? এটা
আমি চাষ করছি।
এটা এটা কি ওই যে খের মারা দারু?
হ্যাঁ
আচ্ছা, এটার পরে ওইটার পরে কি ধান লাগাবেন নাকি?
হ্যাঁ, ধান লাগাবে।
আচ্ছা, ওনারা খের মারা দারু, ওনারা আগাছা মারার জন্য ওষুধ স্প্রে করছে। এটার পরে নাকি ওনারা ধান লাগাবে এইখানে। দেখুন দেখুন, যতদূর চোখ যায় এখানে দেখতে পাচ্ছি শুধু জুম আর জুম। এটি হচ্ছে বান্দরবনের রোয়াংছড়ি উপজেলার একটা প্রত্যন্ত অঞ্চল সাধু হেডম্যান পাড়ায়। এই সাধু হেডম্যান পাড়ার মানুষরা শুধু জুম চাষ করে জীবিকা নির্বাহ করে থাকেন। ওদের প্রধান অর্থকারী ফসলই হচ্ছে জুম চাষ। জুমে ধান লাগায়, জুমে ফসল ফলায়, ওনারা আরও অনেক কিছু করে থাকেন। এখানে বিভিন্ন ফসল ফলাদি লাগিয়ে থাকেন, কলাও লাগায় ওনারা। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটি হচ্ছে এটা জুম ঘর। জুমে রেস্ট নেওয়ার জন্য এই বাড়িটি তৈরি করা হয়েছে। দেখুন এইখানে ধান লাগানো হচ্ছে। দেখুন এখানে দুজন মহিলা ধান লাগাচ্ছে, আর এই হচ্ছে ধান লাগাচ্ছে ওনারা। এই যে এইগুলা হচ্ছে ধান লাগানো হয়ে গেছে এইখানে, বা ধান লাগানো কার্যক্রম চলছে এখানে। দেখুন এই অসংখ্য জায়গায় ওনারা ধান লাগিয়েছে। আর এটি হচ্ছে সেই জুমঘর। এখানে ক্লান্ত সময় এখানে অবসর নেওয়ার জন্য।
এদিকে ধান হয়ে গেছে,
আর এদিকটাই নাকি ধান হয়ে গেছে।
মানে ধানের চারা আর কি,
আচ্ছা আচ্ছা, এই যে এইগুলা হচ্ছে ধান, মনে হয় কয়েক সপ্তাহ হয়েছে।
ধানের চারা।
এই যে ধান একটু গজাচ্ছে, আপনারা দেখতে পাবেন। আরো এক সপ্তাহ বা দেড় সপ্তাহ হলেই এটি অনেকটা বড় হবে, উঁচু হবে, তখন একেবারে সবুজের প্রান্তর বলা যাবে এই জুমটাকে। আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে অনেকটা আলু গাছ লাগিয়েছেন ওনারা। জুম মানেই মিশেল ফল ফলাদির চাষ হয় এই জুমটাই। এটি সনাতন পদ্ধতিতে জুম চাষ করে থাকেন। পাহাড়ে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো কিন্তু জুম চাষ করে থাকেন। এটা অহরহ সমতলে দেখা যায় না, শুধু এই পার্বত্য অঞ্চলেই দেখা যায় এই জুম চাষ পদ্ধতি বা জুম চাষগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি এক ত্রিপুরাদের জুম চাষে আছি, বা যারা জুম চাষ করেন ওদের জুমটাই আছি, আপনারা দেখতে পাবেন। দেখুন এটি কত সুন্দর, একেবারে মনোমুগ্ধকর দৃশ্য, একেবারে মন কাড়া নজর কাড়া একখান ভিউর মধ্যে অবস্থিত এই বাড়িটি। আপনাদেরকে দেখাই। দেখুন এই বাড়িটার নিচেও অনেকগুলো কচু লাগানো আছে। দেখুন এখানে উঠবে এই করে আমি উঠে যাচ্ছি। এই হচ্ছে, এখান থেকেও দেখা যায়। দেখুন দেখুন একেবারেই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য বলা যায়। একেবারে প্রকৃতির মাঝখানে আছি আমি, আর প্রকৃতির মাঝখানেই এই ঘরটিও তৈরি করা হয়েছে। প্রকৃতি থেকে সংগ্রহ করে, বাঁশ সংগ্রহ করে এইগুলো বা গাছ সংগ্রহ করে এইগুলো বানানো হয়েছে। দেখুন এই হচ্ছে জুমের মাচাঘর। এইখানে দেখুন ওনারা অবসর সময়ে রেস্ট নিয়ে থাকেন। আর এখানে চুলাও আছে, ওনারা রান্না করে খেয়ে থাকেন। দেখুন, আর এখান থেকে দেখা যাবে সেই মনোমুগ্ধকর দৃশ্যগুলো। দেখুন এই দাদা এখানে স্প্রে করছে আগাছাগুলো মারার জন্য, যেহেতু ধান লাগাবে পরবর্তীতে এই আগাছা বিনাশ করার ওষুধটা আর মারা যাবে না, এর জন্য এখনই উনি একেবারেই দিয়ে যাচ্ছে, যেহেতু ধান লাগানো শুরু হয়ে গেছে এদিকটাই। কতদিনের মধ্যে মরবে দাদা এগুলো?
আজকে মারা যাবে এটা।
আজকেই মারা যাবে?
হ্যাঁ,
আচ্ছা, এই
এই হলো কালো ওষুধটা।
আচ্ছা কালো, এটা শুধু আগাছা মারা, শিকড় মারা না।
হ্যাঁ, আগাছা মারা, চিকন মারা তো আগে মারা হয়েছে এই ক্ষমতা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো লাল, এ হলো কালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দুই ধরনের খের মারা ওষুধ আছে, একটা হচ্ছে কালো, কালো হচ্ছে শুধু আগাছা মারা, আর লালটা হচ্ছে একেবারে শিকড় মারা।
দুই ধরনের। চিকন মারা।
এই যে আমার বাইকার দাদা বসে গেছে, অনেকটা ক্লান্ত।
তাহলে চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখি সামনের দৃশ্যগুলো। এই জুম চাষ করে থাকেন একেবারেই খাড়া পাহাড়গুলোতে। দেখুন, এই পার্বত্য অঞ্চলেই এই জুম চাষ করা হয়। সমতল অঞ্চলে কোনো জায়গায় আপনারা দেখতে পাবেন না। দেখুন, আর সমতল অঞ্চলে যেগুলো জমিতে ধান রোপণ করা হয়, যেগুলো ধান, এই ধান কিন্তু এই জুমের ধান নয়, সেটা আলাদা। জুমের ধান বলে আলাদা ধান আছে, এইগুলো শুধু পাহাড়েই হয়, উঁচু উঁচু পাহাড়েই হয়। জুম মেয়ে চাষ করার জন্য ওই ধানগুলো খুবই উপযোগী পাহাড়ের জন্য। আপনারা দেখতে পাবেন এইখানে একটা পাড়া আছে, সাধু হেডম্যান পাড়া, এটার নিচেই আপনারা দেখতে পাবেন, এটার নিচেই সাধু হেডম্যান পাড়া। দেখুন কত উঁচু নিচু পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কত উঁচু নিচু পাহাড়গুলো দেখুন, একেবারে থরে থরে সাজানো, সৃষ্টির কি অপরূপ খেলা আপনারা দেখতে পাচ্ছেন। এত সুন্দর এখান থেকে দেখা যায় সেই পাহাড়গুলোকে যত দূর চোখ যায়। আর যেগুলো বাড়িগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ত্রিপুরা সম্প্রদায়ের পাড়া। এখানেও একটা পাড়া আছে, এদিকটাও পাড়া, এদিকটাও পাড়া। উঁচু পাহাড়ে যেটা দেখা যাচ্ছে সেটাও একটা পাড়া। তাহলে চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সামনের দৃশ্যগুলো। আপনারা সাথেই থাকুন, সঙ্গেই থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের গায়ে ধান লাগানো হচ্ছে। দেখুন কত দ্রুত ধান লাগানো হচ্ছে। নারী পুরুষ নির্বিশেষে এই পাহাড়ে বসবাসকারী আদিবাসী জাতিসত্তার মানুষগুলো সমান তালে ধান লাগাচ্ছে। আর এই ধানগুলো কয়েক সপ্তাহ পরেই গজাবে, তখন জুমের ধানে সবুজে ভরপুর হবে এই উঁচু নিচু পাহাড়গুলো। এই জুমের ধানই কিন্তু এই আদিবাসী জাতিসত্তার মানুষদের জীবন। কেননা এই জুমে ধান সহ অন্যান্য ফসল ফলিয়েই তারা খেয়ে বেঁচে আছেন। এই পাহাড়ে বসবাসকারী মানুষদের প্রধান উৎসই হচ্ছে কিন্তু জুমের ধান, সাথে সাথে ফসল হিসাবে লাগানো অন্যান্য ফলমূল, শাকসবজি ইত্যাদি। তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আরেকটা জমিতে আছি। দেখুন, এটি অনেক খাড়া পাহাড়, একেবারে উঁচু পাহাড়। এই পাহাড়ের গায়েও লাগানো হয়ে গেছে জুমের ধান, এখানে লাগানো হয়ে গেছে হলুদ। আর কয়েকদিন পরে আরো বিভিন্ন জাতের ফল ফলাদি রোপণ করা হবে এইখানে। দেখতে পাচ্ছেন এখানে অনেকটা কলা গাছও আছে। আর এখানে আছে একটা বাড়ি আছে। অনেক সময় এই পাহাড়ের গায়ে এই জমি ধান লাগানোর পরে যখন ক্লান্ত হয়ে যায় তখন এইখানে একটু অবসর নেওয়ার জন্য এই ঘরগুলো তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা দিদি বসে আছে। আর আমাদের এখানে একটা টেকনিক দেখতে পেলাম, এই জুমঘরের চাল থেকে যেগুলো বৃষ্টির পানি চুইয়ে পড়বে সেই পানিগুলো কিন্তু এখানে সংগ্রহ করা হয়। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি সংগ্রহ করা হয়, বৃষ্টির পানিগুলো। আর এখানে একটা দিদি আছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে ত্রিপুরা জাতিসত্তার মানুষদের জুমটাই আছি, আর আপনাদের অনেকটা ঘুরিয়েও দেখিয়েছি পাহাড় ও পাহাড়ের জুমগুলো এবং পাহাড়ের জুমগুলোতে ধান লাগানো, হলুদ লাগানো ইত্যাদি দৃশ্যগুলো। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে কোনো এক জানা অজানার Pothe prantore। আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি রোয়াংছড়ির সাধু হেডম্যান ত্রিপুরা পাড়া থেকে আমি নিলয়। Tata, bye bye.